দর্শক শ্রোতা, আমরা এখন যাব সৌদি আরবের পুরাতন মার্কেটে পুরাতন জিনিসপত্র কেনার জন্য। তো সবাই দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটা। আমার ভাই আছে, এমনকি অন্যান্য ফ্রেন্ডরা আছে, সবাই মিলে একসাথে যাব।
অবশেষে আমরা চলে আসছি গাড়ির ভিতরে। দেখেন আমাদের দুইটা গাড়ি আজকে রওনা হয়েছে হারেসের উদ্দেশ্যে। আজকে আমরা অনেকগুলো সামান কিনবো ইনশাল্লাহ। এই যে দেখেন যাওয়ার পথে আমাদের এখানে মরুভূমি পড়ে, মরুভূমির ভিতরে এগুলো একটা গাছ, এক জাতের গাছ আছে যেগুলো মরুভূমির মুখে শুধু জন্মায়। এসব গাছ আমাদের বাংলাদেশ কিংবা কোনো দেশে তেমন একটা দেখা যায় না, কিন্তু সৌদি আরবের মরুভূমির ভিতরে এই গাছগুলো পানিবিহীন টিকে আছে, সারা জীবন এভাবে টিকে আছে, সারা জীবন থাকবে হয়তো। আমি জানি না এটা কি গাছ। আমরা দেখতে দেখতে চলে আসছি হারেসে।
ওই যে দূরে দেখা যাচ্ছে বিভিন্ন মানুষ গরু, এইগুলো এটাই মূলত হারেস। এখানে বিভিন্ন আসবাবপত্র পুরাতন নতুন বিক্রি করা হয়, সৌদিরাই বিক্রি করে। অবশ্য আমরা আগে জানতাম সৌদিরা ছিল এদেশের শেখ, কিন্তু এখন ওরা এতই গরিব হয়ে গেছে যে ওরা এখন জিনিসপত্র আসবাবপত্র বেচা কিনা করে। আর বাংলাদেশি কিংবা বিভিন্ন আজনবীর এখান থেকে অল্প মানে অল্প দামে সামানগুলো কিনে থাকেন। তো আমরা দেখতে দেখতে চলে আসছি, এখনই আমরা নেমে যাব হারেসে, ঘুরবো, দেখবো কি অবস্থা, কি বা কাহারা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা সৌদি আরবের একটা, আরবিতে আমরা বলি হারাজ, আর বাংলাদেশে যেরকম আমরা বলি বিভিন্ন এলাকাতে বিভিন্ন মহল্লাতে যেরকম হাট বলে না, যাবতীয় সবকিছু পাওয়া যায়, এটা সৌদি আরবের একটা এরকম হাট। এখানে অনেক সস্তা দামে আপনার শাক সবজি, মুরগি, সবকিছু যাবতীয় সবকিছু পাওয়া যায় এখানে। তো আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, আমরা এখানে কিছু মুরগি দেখতেছি।
দোকান
পঁয়ত্রিশ টাকা একটা মোরগ, মাত্র পঁয়ত্রিশ টাকা। যদি আমরা এটা বাংলাতে কনভার্ট করি তাহলে আমরা আমাদের এখান থেকে দাঁড়াইতেছে কি আপনার বারোশো তেরোশো টাকা এরকম দাঁড়াইতেছে। যে বাংলাদেশের তুলনায় অনেক, কিন্তু আমরা তো বাংলাদেশ হিসাব করলে এখানে পারবো না। দেখেন এখানে যাবতীয় সবকিছু দেখতে পাওয়া যাইতেছে, কবুতর আছে, হাঁস আছে, মুরগি আছে, তারপর দেশি দেশি মুরগিও আছে, আপনার দেশি ডিম আছে, সবকিছু। তো এখানে তো এখানে এখন দুপুরবেলা অনেক গরম, তাই আমরা একটু ঠান্ডা হওয়ার জন্য, ফ্রেশ হওয়ার জন্য আমরা কিছু কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিম খাবো। ঠিক है, आइसक्रीम आइसक्रीम कितना करके?
दो टका।
दो टका।
पाँच टका।
दो टका वाला चाहिए।
ये कितना का?
आ, कितना बंदा है हम लोग?
और दो दो, दो रियल दे दो।
कितना बंदा है?
अपना तीन छह बंदा।
छह बंदा है, छह आइसक्रीम चाहिए।
क्या हाल है? इसको पहले दे दो। अरे यार, अरे बंदा को पहले दे दो।
এই ভিডিওটা এখানে করেন। এই আমাদের বড় ভাই কিছুদিনের ভিতরে দেশে যাইতেছে বিয়ে শাদী করার জন্য।
দোয়া করেন ভাই, সব দিক
আপনারা সবাই দোয়া করবেন যাতে ভালো সুন্দর একটা মেয়ে জীবন লাইফ হিসাবে জীবন লাইফে লাইফে পায়, ঠিক আছে।
বিয়ে শাদী না করি যেতে পারে। জীবন লাইফ হিসেবে হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আর যাতে যাতে এরকম বড় বড় না হয়, ঠিক আছে, সেটা সেটার দিকে তাকাইতে হবে।
কি পেট মেট কি অবস্থা?
इधर गर्मी ज्यादा है भाई। कबूतर कबूतर
नहीं नहीं
कबूतर खाने के लिए आएंगे तो कबूतर के जगह
मेरा रूम पे है भाई, मेरा रूम पे कबूतर है, मुश्किल नहीं है। ये, ओ, मेरा नहीं है, सरकारी है ना, वो सरकारी है, मुश्किल नहीं है, खा लेगा, क्या मुश्किल है। सरकार सर, सरकार का हम लोग बंदाएगा।
गांड मारेगा तुमको
अभी पैसा दे दो, पैसा दे दो, पैसा दे दो भाई, पैसा
पैसा चाहिए इधर से पैसा नहीं चलेगा भाई, इधर तो रियाल चलेगा।
क्या चलेगा
<laughs> सऊदी सऊदी रियाल। इधर बांग्लादेश का पैसा पैसा नहीं चाहिए।
दे दो रियल दे दो, दे दो रियल।
क्या बोल रहे हैं यार।
भाई? मेरे पास भी नहीं है, इसी वजह से मैं कैमरा बंद कर रहा हूँ। रखो भाई, पैसा नहीं तो नहीं दो, दे दो, नहीं तो तुम्हारा बीवी तुम्हारे तलाक दे देगा।
और ताला किसको बोलता है मालूम है आपको?
दिले तलाक
तुम किया ऐसा?
अरे बात सही नहीं
कितना कितना दफा किया
किया ना मैंने
मेरे को भाई? तुम लड़का है, मैं भी लड़का है, तुम कैसे किया मेरे को यार?
छोड़ दिया।
मजाक वो गांडू है, मालूम है।
अरे गांडू है अब पीछे मारता है।
मैं पैसा दे दो, दे दो, दे दो, जो निकला जो निकला है उधर से पैसा दे दो।
दे दो पैसा दे दो यार, पैसा निकालो।
आज इंटरव्यू ले, खाली इंटरव्यू ले रहे हैं क्या?
हाँ
बेहतरीन जरूर ना टाका दिবার পরে
भाई, आप भी दे दो कुछ हमारे चैनल के लिए, कोई मैसेज वगैरह कुछ भी बांग्लादेश के लिए।
मतलब कहाँ के लिए? बांग्लादेश के लिए। हेलो, सलाम अलैकुम। हाँ भाई बांग्लादेशियों, हमारा सलाम बोलिए। बांग्लादेश बहुत भालो है, बहुत भालो। हम बांग्लादेश को बहुत लाइक करता है। ओके। हाँ हम थोड़ा थोड़ा बुझी। हाँ बांग्ला, हम इंडिया बस थोड़ा थोड़ा मालूम।
भाई।
সাদ ভাই, হারেজে আসছেন, আপনার এক্সপিরিয়েন্সটা একটু বর্ণনা যদি করতেন।
আমার এক্সপিরিয়েন্স বলতে আসলে সত্যি কথা বলতে এখানে সবকিছু সস্তা পাওয়া যায়। আমরা এখানে যারা আছি সবাই আজনবী, বাঙালি, হিন্দি, পাকিস্তানি। সস্তা পাওয়ার কারণে আমরা সবাই শুক্রবার এখানে আসি। দশ টাকা বিশ টাকা সাধ্যের মধ্যে আমাদের পাওয়া যায় সবকিছু। আহ নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো খাবার দাবার সবগুলোই পাওয়া যায়, সেজন্য আমরা এখানে আসি প্রতি শুক্রবারে। মোটামুটি হাঁস, মুরগি, কবুতর, খরগোশ, টার্কি যা আছে সবকিছু পাওয়া যায়।
কি আতিক ভাই, কি রে মুরগি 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 ভাই, বিরিয়ানি বিরিয়ানি
আগুন আগুন
দুইটা মাত্র বাইশ রিয়াল, মাত্র এগারো রিয়াল করে, প্রায় দুই কেজির মতো হইব একটা।
ওই রাতে কি হবো, কি বারবিকিউ পার্টি হবো নাকি বিরিয়ানি পার্টি হবো?
বিরিয়ানি, বিরিয়ানিতে ওয়েট হবে দেড় কেজির উপরে, দুই কেজির মধ্যে।
ওয়েট কতটুকু দেখি এটা দেড় কেজির উপরে আছে, প্রায় এক কেজি আটশো গ্রামের মতো আছে এটা। আর এটার ওয়েট কতটুকু?
Same same same.
ও সেম সেম, খারাপ না, ভালোই।
বাস এটা আমরা নর্মালি নর্মালি অন্য জায়গাতে কিনি আপনার ইয়াতে খামারের থেকে বিশ রিয়াল পঁচিশ রিয়াল করে, তো আজকে তো বাজার না, এর জন্য আজকে হলো এগারো রিয়াল করে পড়তেছে।
বারো রিয়াল না? টমেটো আছে, টমেটো
এখানে টমেটো আছে, আমরা টমেটো দেখতে যাইতেছি। টমেটোর সাথে আমগো জিরা নাফা আছে, জরি নাফা আছে, জরি নাফার সাথে একটু কথা বলবো। হ্যাঁ আফা বলেন।
আমার ফোন দাইছি।
আমরা আমাদের কোম্পানির গাড়ি নিয়ে আসছি, মানে I mean Zarina ভাবির গাড়ি নিয়ে আসছি। জরিনা ভাবি আছে আমাদের সাথে। আহ লোড করা হচ্ছে। এটি হচ্ছে টয়োটা হাইস দুই হাজার পঁচিশ মডেলের। তোর না হেডা কান কোন কোন আছে মালিশ মালিশ ভাই, এদিকে দেখেন কবুতর নিছি, মরক নিছি, আর আমি হাতে কেটে আমি আচ্ছা সরি মুরগি মুরগি নিছি। হ্যাঁ জরিনা ভাবি, আমাদের আতিক ভাই, আপনাদের কাছে যদি ভালো কোনো গ্যাস্ট্রিক ডাক্তার থাকে তাহলে আমাদেরকে একটু দয়ার মেহরবানি করে জানাইন। আমাদের এই আফার সরি এই ভাইয়ের গ্যাস অতিরিক্ত তার পেটে দেখেন অনেক ফুলে ফুলছে। আহ আবার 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 ভাই আরেকবার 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 ভাই আরেকবার ফাঁদে ফাঁদ বতি
এটা এটা হচ্ছে আল্লাহর দান জিনিস। এটা হচ্ছে ফাদে ফাদন ফাদে ফাদন্তি ফাদে ভাগ্যবতী ফাদ নাজার পোড়া কপাল তার। ফাঁদ কয় প্রকার জানেন?
ফাঁদ কয় ফাঁকার ভাই?
চার প্রকার: সুরলা ফাঁদ, ঠাস ফাঁদ, ঠুস ফাঁদ, রসালো ফাঁদ।
কি কি? তারপর কোনটাতে গন্ধ থাকে, কোনটাতে গন্ধ থাকে না, কোনটাতে গন্ধ থাকে, কোনটাতে গন্ধ থাকে না।
এটা হচ্ছে আল্লাহর একটা নিয়ামতের জিনিস। যে যে লোকের মধ্যে ফাঁদ নাই সে মানুষের কাতারা পড়ে না। সে যে কত দুর্ভাগার লোক আপনি এটা বলে বুঝাতে পারবেন না।
আইয়ো ভাই, যদি কারো কাছে ভালো কোনো ডাক্তার থাকে কষ্ট করে আমাদেরকে জানান। আমরা
আমরা এখন যাচ্ছি ওই পারে।
দেখেন ভাই কি অবস্থা, মানে অবাক হয়ে যাচ্ছি যে সৌদি আরবের মানে হারেজে এত কাস্টমার আর এত সৌদি বিজনেসম্যান, মানে যারা এখন মানে বর্তমানে ক্রিয়া দেওয়া মানে যে অবস্থা, সৌদি শেখারও কিছু ফকিরনি ভাই, কিন্তু বেচা কিনা করতেছে এরা। তুমি কিছু বলো বাবা, কিছু বলো না তুমি, আমার ভাইরাল করে দাও, ভাইরাল করে দাও, আমার ভাইরাল করে দাও দাদা।
দাদা নরম আছে, দাদা নরম আছে।
এমন কিছু বলো যেটা মনে করো ভাইরাল হয়ে যাবো, বলো
কি জরিনা ভাবি,
হ্যাঁ,
বলো।
জরিনা ভাবি বলেন।
গ্রহণ।